আজ আমি আঙুলের সাহায্যে, হাতের এই পাঁচটা আঙুলের সাহায্যে খুব সহজে খুব সহজে ত্রিকোণমিতির মান নির্ণয় করা দেখাবো। ম্যাক্সিমাম এক থেকে দেড় সেকেন্ড তোমাদের বলতে লাগবে কোন একটা ত্রিকোণমিতির মান কত। আজকে চ্যালেঞ্জ রইলো, তোমরা যদি পুরো ক্লাসটা শেষ পর্যন্ত দেখো তোমরা দেখবে যে এই মানগুলি এক থেকে দেড় সেকেন্ডের মধ্যে তুমি। হ্যালো বন্ধুরা, আশা করছি প্রত্যেকে ভালো আছো। আজ আমি ত্রিকোণমিতির sine, cos, tan, cot, cosec, sec এই যে ছখানা ত্রিকোণমিতিক কোণানুপাত আছে, শূন্য ডিগ্রি, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি এবং নব্বই ডিগ্রির ক্ষেত্রে তাদের মান কত হয় সেগুলো মুখস্থ করতে তো খুবই কষ্ট হয়। মানে মুখস্থ করতে গেলে অনেক সময় ভুলে যাই, মুখস্থ করতে গেলে মনে থাকে না, এরকম ধরনের সমস্যার সৃষ্টি হয়। সেই জন্য কিছু কিছু টিচার কিছু কিছু ট্রিক্সও তোমাদেরকে বলে দেয়, যেখানে দেখা যায় হয়তো শূন্য এক দুই তিন চার লেখো, লিখে সেখানে তাকে চার দিয়ে ভাগ করো প্রত্যেকটাকে, তারপর রুট কষো। তুমি যখন বাঁ দিক থেকে দেখবে সেগুলো সাইনের মান, যখন তুমি ডান দিক থেকে দেখবে তখন সেটা কসের মান। কিন্তু আমি তোমাদেরকে এই খাতা কলম ছাড়াই এই খাতা কলম ছাড়াই আজ তোমাদের বোঝাবো যে ত্রিকোণমিতির এই মানগুলো কত সহজে মনে রাখা যায়। আজ আমি আঙুলের সাহায্যে, হাতের এই পাঁচটা আঙুলের সাহায্যে খুব সহজে খুব সহজে ত্রিকোণমিতির মান নির্ণয় করা দেখাবো। ম্যাক্সিমাম এক থেকে দেড় সেকেন্ড তোমাদের বলতে লাগবে কোন একটা ত্রিকোণমিতির মান কত। আজকে চ্যালেঞ্জ রইলো, তোমরা যদি পুরো ক্লাসটা শেষ পর্যন্ত দেখো তোমরা দেখবে যে এই মানগুলি এক থেকে দেড় সেকেন্ডের মধ্যে তুমি বলে দিতে পারছো প্র্যাকটিস করলে। তো আসা যাক কিভাবে তোমাদেরকে এই মান নির্ণয়টা মনে রাখতে হবে। তার আগে বলে রাখি, যদি আমার চ্যানেলে নতুন হও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এরকম আরো ক্লাস পাওয়ার জন্য, পাশের বেল আইকনটি অন করে নেবে যাতে নোটিফিকেশন সহজেই তোমার কাছে চলে যায়। আর ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে নেবে যাতে আরো অনেকে দেখতে পায়। তো আজকে দেখো, এই যে আমি বললাম আঙুলের সাহায্যে নির্ণয় করব কিভাবে। দেখো আমি এই যে পাঁচটা আঙুল আছে, এই পাঁচটা আঙুলকে পাঁচটি কোণ নির্দেশ করব। এই আঙুলগুলোর নাম নিশ্চয়ই তোমরা জানো। এটাকে বলা হয় বৃদ্ধাঙ্গুলি, এটা তর্জনী, এটা মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা। যদিও এই আঙুলের নাম কিন্তু আমাদের কাজে লাগবে না, আমরা শুধুমাত্র এইগুলোকে এক একটা কোণ ডিনোট করব। ধরো আমি বৃদ্ধাঙ্গুলিকে বললাম শূন্য ডিগ্রি কোণ, এটা তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, নব্বই ডিগ্রি। তোমাদের এই চার্টে যেমন থাকে, চার্টেতে যেমন পরপর তোমরা দেখেছো যে শূন্য ডিগ্রি, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, নব্বই ডিগ্রি, দেখো পরপর লেখা আছে, সেই রকমই আমি এখানে পরপর কোণগুলোকে বলে দিয়েছি এবং এই কোণের মান কিন্তু কখনো চেঞ্জ হবে না, এই সিস্টেমেই থাকবে, তোমাকে এটাই মনে রাখতে হবে। এবারে তাহলে আমাদের সহজ ট্রিক্সটা কি?
ধরো তোমাকে সাইন তিরিশ ডিগ্রি নির্ণয় করতে বললো, সাইন তিরিশ ডিগ্রি যা বললো আমি সঙ্গে সঙ্গে বলে দিলাম এর মান একের দুই। কি করে হলো? তুমি জানো তিরিশ ডিগ্রি এখানে, তিরিশ ডিগ্রি এখানে মানে তোমাকে দেখতে হবে যে এই আঙুল থেকে বুড়ো আঙুলের দিকে মানে বৃদ্ধাঙ্গুলির দিকে কতগুলো আঙুল আছে, মানে বলতে চাইছি ডান দিক নয় বাঁ দিকে কতগুলো আঙুল আছে। তুমি দেখতে পাচ্ছ একটা, এই একটার রুট করবে এবং তাকে অলওয়েজ মানে সবসময় দুই দিয়ে ভাগ করবে। কি বললাম? তিরিশ ডিগ্রি কোণ, সাইন তিরিশ ডিগ্রি চেয়েছে, তুমি এদিকে দেখলে একটা আঙুল, একের রুট হলো এক, তাকে দুই দিয়ে ভাগ করলে এক বাই দুই, তার মানে সাইন তিরিশ ডিগ্রি মান হলো একের দুই। ঝটপট দেখে নাও বাকি কোণগুলো, সহজেই বুঝে যাবে। সাইন ষাট ডিগ্রি, এখানে ষাট ডিগ্রি আছে, এদিকে তিনটা আঙুল, রুট তিন বাই দুই, এতটাই সহজ। আরেকবার বলছি, সাইন নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি এখানে আছে, এদিকে চারটে আঙুল, চারের রুট কত হয়? দুই, দুই বাই দুই কত হয়? এক। আমি তোমাকে বোঝাচ্ছি বলে এই টাইমটা লাগছে, আমি কিন্তু বললে এতক্ষণ টাইম আমার লাগবে না, আমি এক থেকে দেড় সেকেন্ডের মধ্যেই বলে দেবো। সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি এখানে আছে, দুটো আঙুল আছে, রুট টু বাই দুই, রুট টু বাই দুই, তুমি জানো যে রুট দুই বাই দুই পাশে লেখা আছে, দেখো ভাঙা আছে, এটা ওয়ান বাই রুট টু হয়। সাইন শূন্য ডিগ্রি বললো, সাইন শূন্য ডিগ্রি, শূন্য ডিগ্রি তো এখানে, এদিকে তো কোনো আঙুল নেই, তার মানে শূন্য বাই দুই, শূন্য রুট শূন্য হয়, শূন্য বাই দুই মানে শূন্য, সাইন শূন্য ডিগ্রি মান শূন্য। ভাবলে আমার সব বোঝা হয়ে গেছে, আমি আবার চলে যাই, কারণ সাইনটা জেনে গেলে আমি খাতাতে কস ট্যান ওসব বার করে নিতে পারবো। কিন্তু আমি বলবো খাতায় আমার বার করার দরকারই লাগবে না। তাহলে কি করে করবো? কস, কসের ক্ষেত্রে আমি বলেছি কোণ কখনো চেঞ্জ হবে না, কিন্তু গোনার সময় আমরা সাইনে যেমন এদিক থেকে গুনেছিলাম, কসে এদিক থেকে গুনবো। ধরো তোমাকে বললো কস ষাট ডিগ্রি মান কত, ষাট ডিগ্রি এখানে আছে, এদিকে একটা আঙুল আছে, আগের মতোই সিস্টেম, রুট এক বাই দুই মানে এক বাই দুই। কস ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি এখানে, এদিকে তিনটা আঙুল, রুট তিন বাই দুই। কস পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি এখানে, এদিকে দুটো আঙুল, রুট টু বাই দুই মানে one by root two. Cos নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি এখানে, এদিকে কোনো আঙুল নেই, মানে শূন্য বাই দুই মানে শূন্য। কস শূন্য ডিগ্রি, শূন্য ডিগ্রি এখানে চারটে আঙুল, রুট চার মানে দুই, দুই বাই দুই এক, তাহলে কস শূন্য ডিগ্রি মান এক। এবার তোমার মনে হচ্ছে তাহলে সাইন কস পেয়ে গেছি, আমি ট্যান বার করতে গেলে সাইন বাই কসে ভাগ করে দিলেই হবে, কিন্তু আমি বলবো অতখানি না বার করে এর চেয়েও সহজে এই আঙুলের সাহায্যেই হয়ে যাবে। কি হবে? ধরো তোমাকে ট্যান বলেছে, তুমি জানো ট্যান মানে সাইন বাই কস। এবার তোমাকে যেটা করতে হবে, আমরা যখন সাইন গুনেছিলাম, সাইনের ক্ষেত্রে আমরা এদিক থেকে গুনেছিলাম, কসের ক্ষেত্রে আমরা এদিক থেকে গুনেছিলাম। তাই ট্যান করলে আমরা করব এই দিকের গুলো বাই এদিকের গুলো এবং তার রুট। কি বললাম? এদিকের সংখ্যা বাই এদিকের সংখ্যা এবং তার বর্গমূল। দেখে নাও, ট্যান তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি এখানে এক বাই তিন এর রুট মানে ওয়ান বাই রুট তিন। ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি এখানে দুই বাই দুই মানে এক, তার রুট অফ এক হয়। ট্যান ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি এখানে আছে, তিনটে এদিকে আঙুল, তিন বাই এক তিন হয়, তার রুট রুট তিন। ট্যান নব্বই ডিগ্রি, ট্যান নব্বই ডিগ্রি যখন বললো এখানে নব্বই ডিগ্রি আছে, চারটে বাই এদিকে কিছু নেই মানে শূন্য। এই জায়গায় খালি মাথায় রাখবে, নিচে যদি শূন্য চলে আসে তার মানটা হবে অসংজ্ঞাত, আনডিফাইন্ড। তার মানে ট্যান নব্বই ডিগ্রি মান অসংজ্ঞাত। ট্যান শূন্য ডিগ্রি কত হবে? এখানে শূন্য ডিগ্রি, এদিকে নেই মানে শূন্য, শূন্য বাই যাই দাও শূন্য হবে, সুতরাং ট্যান শূন্য ডিগ্রি শূন্য। তোমাকে বললো কট পঁয়তাল্লিশ ডিগ্রি মান কত? তুমি জানো যে কট মানে হচ্ছে ওয়ান বাই ট্যান, তাহলে ট্যানের মানটা বার করলে করে উল্টিয়ে দেবে। ট্যান পঁয়তাল্লিশ যেহেতু এক, কট পঁয়তাল্লিশও উল্টালে কি হবে? এক হবে। ট্যান তিরিশ ডিগ্রি ওয়ান বাই রুট তিন, উল্টালে কি হয়? রুট তিন, তাহলে কট তিরিশ ডিগ্রি হচ্ছে রুট তিন। এরকম ভাবেই যদি তোমাকে কোসেক বার করতে বলে ওয়ান বাই সাইন, অর্থাৎ সাইনকে উল্টাতে হবে, সেক বার করতে বললে সেক হচ্ছে ওয়ান বাই কস, কসকে উল্টাতে হবে। তো দেখো আমরা এই হাতের আঙুলের সাহায্যে কিন্তু খুব সহজেই এই মানগুলোকে নির্ণয় করে ফেলতে পারলাম। এবং এই যে মানগুলো আমরা নির্ণয় করলাম এত সহজে, ভোলার মতো কিন্তু কিছু নয়, এই জিনিস ভোলার নয়। ফলে মাধ্যমিক পরীক্ষায় এবারে যে তিন নম্বরের কোশ্চেন তোমাদের মান নির্ণয় থেকে আসবেই, সেটা করতে তোমাদের কোনো রকম সমস্যা হবে না। আমি কি বললাম, এবছর মান নির্ণয়ের তিন নম্বর কোশ্চেন আসছেই এবং সেটা তোমার কমন হবে। আর যারা ইলেভেন বা টুয়েলভে পড়ছো তাদের ক্ষেত্রেও কিন্তু এই মানগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফিজিক্সও লাগে, কেমিস্ট্রিতেও লাগে, আবার অঙ্কে তো একদমই সবসময়ই লাগে। যারা চাকরির পরীক্ষার্থী তাদের ক্ষেত্রেও এগুলো লাগে। খুব ভালো করে প্র্যাকটিস করে নেবে। প্র্যাকটিস করে নিয়ে কেমন লাগছে, কত সহজে পাচ্ছ আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং পাশের বেল আইকনটি অন করে নেবে সাবস্ক্রাইব করে। Thank you.